বাংলা ভাষা আমার বাংলার ভাষা, বাংলা ভাষা আমার অবিভক্ত বাংলার ভাষা, বাংলা ভাষা ভারতীয় অঙ্গরাজ্য ত্রিপুরার ভাষা, অন্ধকার আফ্রিকার আদিম এক দেশের ভাষাও আমার বাংলা ভাষা। মোদের গরব, মোদের আশা, আমরি বাংলা ভাষা। কাঞ্চনজঙ্ঘার মুকুট মাথায় নিয়ে শ্যামল শস্যক্ষেত্রে দাঁড়িয়ে আছেন আমার বাংলার মা। দক্ষিণ উপসাগরের জলে রাঙা চরণ ডুবিয়ে দাঁড়িয়ে আছেন আমার বাংলার মা। সোনালি ধানের কনক অলঙ্কারে সাজতে বড় ভালোবাসেন আমার বাংলার মা। মৌসুমি অক্ষধারায় স্বাধীনতার পূর্ণ শ্রাবণে স্নাত হন আমার বাংলার মা। বন্দে মাতরম সুজলাং সুফলাং মলয়জ শীতলাং শস্য শ্যামলাং বাংলার মা। চর্যাচর্য বিনিশ্চয় হরপ্রসাদ শাস্ত্রীর আবিষ্কারের আদি ভাষা আমার বাংলা। নবদ্বীপের নিমাই চাঁদের ভক্তিবাদের প্রচারের ভাষা আমার প্রিয় বাংলা। তৎসম তদ্ভব হয়ে বিদেশি দেশি নানা ভাষার সংকলনে সংকলিত আমার বাংলা। অক্ষয় ঈশ্বর মধু বঙ্কিম রবীন্দ্রনাথের কলম ছোঁয়া ভাষা আমার বাংলা। মাতৃভাষা রূপ খনি পূর্ণ মণি জালে সে আমার মাতৃভাষা বাংলা। সোনার বাংলা সারা পৃথিবীকে আকর্ষণ করে, আলিঙ্গন করে। সুমধুর বাংলা ভাষা কাছে আসা অন্য ভাষাকেও আপন করে। আরবি, ফার্সি, ইংরাজি সহ সব প্রদেশের ভাষাকেই অঙ্গীভূত করে। গণেশ চতুর্থী, করওয়া চৌথ, মিলান উর নবী আর ক্রিসমাসের সংস্কৃতিকেও সমাদৃত করে। বাংলা ভাষা উচ্চারিত হলে নিকোনো উঠোনে ঝরা রোদকে পরম আবেশে অনুভব করে। আউল বাউল আজানের সুর তুলে মুর্শিদি আর ভাটিয়ালির গানে বাংলাকে ভালোবেসে, গোপীনাথ আর ক্ষুদিরামের ফাঁসির মঞ্চে জয়ের হাসি বাংলাকে ভালোবেসে, কারার ওই লৌহ কপাট ভেঙে ফেল কাজী কবি ডাক দিয়েছেন বাংলাকে ভালোবেসে। মাতৃভাষা দিবস বাহান্নর একুশের সেই তপ্ত রক্ত স্রোত বাংলাকে ভালোবেসে। সার্থক জনম আমার জন্মেছি এই দেশে, সার্থক জনম মাগো তোমায় ভালোবেসে। বন্দে মাতরম।